আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল আইকনটিতে ক্লিক করুন। একজন গর্ভবতী নারীর খাবারের প্রতি বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। সব খাবারই তার জন্য নিরাপদ নাও হতে পারে। আবার কিছু কিছু খাবারের বিষয়ে গর্ভবতী দ্বিধাদ্বন্দ্বে থাকেন, এটা খাওয়া যাবে কি না। এরকম একটি খাবার হলো মধু। গর্ভবতী মধু খেলে কি হয় এবং দৈনিক কী পরিমাণ মধু খাওয়া যেতে পারে, এ সকল বিষয় নিয়েই আজকের ভিডিও। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। গর্ভাবস্থায় মধুর উপকারিতা। শারীরিক সক্ষমতা বৃদ্ধি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি নাশক হিসেবে হাজার বছর ধরে মধু ব্যবহৃত হয়ে আসছে। এর পুষ্টি গুণাগুণ, অ্যান্টিঅক্সিডেন্ট ও জীবাণুনাশক বৈশিষ্ট্য রয়েছে। যেহেতু গর্ভবতী শরীরে সিস্টেম এমনিতেই দুর্বল থাকে, তাই এ সময় মধু খাওয়ার পরামর্শ দেওয়া হয়। গলা ব্যথা নিরাময়। আবহাওয়াগত পরিবর্তন, শারীরিক নানা কারণে গর্ভবতীর গলা ব্যথা হতে পারে। এক্ষেত্রে আদা চা বা লেবু চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন। এতে করে গলা ব্যথা অনেকাংশে কমে যাবে। সর্দি কাশি। গর্ভবতীরা সর্দি কাশিতে প্রায়শ ভোগেন। সর্দি কাশির সমস্যায় নিয়ম করে মধু খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এক্ষেত্রে মধু সরাসরি খেতে পারেন বা বিভিন্ন চায়ের সাথে বা হালকা গরম পানির সাথে মিশিয়েও খেতে পারেন। মধুর অ্যান্টিভাইরাল গুণের কারণে সর্দি ফ্লু সহজেই সেরে যায়। আলসার। গ্যাস্ট্রিক আলসারে আক্রান্ত গর্ভবতীদের জন্য মধু ভালো বিকল্প হতে পারে। সাধারণত গর্ভবতীদের গ্যাস্ট্রিকের ওষুধ প্রেসক্রাইব করা হয় না। এক্ষেত্রে নিয়মিত পরিমাণ মতো মধু খেতে পারেন। আলসারের সমস্যা কতটা কষ্টদায়ক এটা গর্ভবতীরা ভালো অনুভব করেন, তাই মধু খেতে পারেন। চাপ মুক্ত রাখা। অতিরিক্ত মানসিক চাপ গর্ভবতীর জন্য বিপজ্জনক। এছাড়া নানা চিন্তা ও শারীরিক সমস্যার কারণে গর্ভবতীর ঘুমের সমস্যা দেখা দেয়। তাই প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধ খাওয়ার পাশাপাশি কিছুটা মধু খেয়ে দেখতে পারেন। এতে করে চাপমুক্ত থাকা সম্ভব। ওষুধি গুণ। ওষুধি গুণের জন্য বহুকাল ধরে মধু ব্যবহার হচ্ছে। যে সকল গর্ভবতী নারীরা সহজে নানা রোগে আক্রান্ত হন তারা নিয়মিত মধু খেতে পারেন। শরীরে বিভিন্ন ক্ষত, ফুসফুসীয় সমস্যা, রোগ সংক্রমণ তুলনামূলক আগের থেকে কম হবে যদি মধু খান।
মধু খাওয়ার সতর্কতা। গর্ভবতী হিসাবে সকল খাবারের সংযমতা বজায় রাখা উচিত। একটা খাবার ভালো পুষ্টিগুণ বলে ইচ্ছে মতো অনেক পরিমাণ খাবেন তেমন নয়। একজন গর্ভবতী দৈনিক তিন থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ মধু খাওয়া উচিত, এর বেশি নয়। আর মধু অবশ্যই ভালো মানের কিনা দেখে কিনুন। মধু বাসায় সবসময় বদ্ধ পাত্রে সংরক্ষণ করুন। ডায়াবেটিস রোগীরা মধু এড়িয়ে চলবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।